হুম, ঠিক আছে, টাইট আছে, টাইট আছে, পারফেক্ট।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
হ্যাঁ, কি ভাবছেন রাখি পরাচ্ছি কেন আমরা? আমরা তো বন্ধু, কলিগ যাই বলেন, যাই হোক, কিন্তু রাখি কেন পরাচ্ছি?
আমার ভাইও বটে। হুম
রাখি তো ভাই বোনেদের সম্পর্ক, রাখি আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের সম্পর্ক। কিন্তু এই যে রাখি পূর্ণিমা, আজকে আপনাদের সবাইকে প্রথমত রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমাদের তরফ থেকে। এবং এই রাখি বন্ধনে কেন মানুষকে রাখি পরানো হয়, একজন বোন কেন রাখি পরান তার ভাইকে বা তার দাদাকে? কারণ এই রাখি হচ্ছে শুভর প্রতীক, এই রাখি হচ্ছে রক্ষা কবচ।
হুম হুম
বোনেরা মনে করেন এই রাখি, এই ধাগা হাতে থাকলে তার দাদা সমস্ত বিপদ থেকে মুক্ত থাকবে।
হুম হুম
আর Mohun Bagan এর রক্ষা কবচ, Mohun Bagan এর রক্ষা কবচ তো আপনাদের চোখের সামনেই রয়েছে। শাহ আব্দুল সামাদ, লিস্টন কোলাসো থেকে শুরু করে বাকিটা
হুম বাকিটা যদি বলি, সেই বাকি নামটা রয়ে যাচ্ছে আপুইয়া, যে আপুইয়ার নামটা কোথাও গিয়ে যেন ধামাচাপা পড়ে যায়।
একদমই তাই,
তবে দর্শক বন্ধুরা, হ্যাঁ, যেটা অরিত্র বলছো সেই কথা ধরেই যদি বলি, আপনারা জানেন যে রক্ষা কবচ যেটা বলছে, তার কারণ হচ্ছে যদি আমরা পশ্চিমবঙ্গের বাইরে যাই এটাকে রক্ষাবন্ধন বলে।
রক্ষাবন্ধন বলে,
আর আমরা যদি Mohun Bagan এই ম্যাচটাকে দেখি, একদিকে রক্ষাও করলেন এই তিনজন এবং বন্ধনও, একটা অটুট বন্ধন। সেই অটুট বন্ধনটা যেমন তিনজনের মধ্যে তিনজনে, এবং তার সঙ্গে যদি তুমি একটু ভেবে দেখো, গোলকিপার পজিশন থেকে ফরওয়ার্ড পজিশনে যে লিঙ্ক আপ, যে বন্ধনটা, সেই বন্ধনটা কিন্তু তৈরি করেছেন এই তিন স্বদেশি ফুটবলার।
একদমই, হুম, একদমই তাই, স্বদেশি ফুটবলার
স্বদেশি ফুটবলার, কোনো বিদেশি কথা এই ভিডিওতে হবে না।
একদমই। এবং এই প্রসঙ্গে বলে রাখি, কোচ কিবু ভিকুনা আজকে বললেন যে Mohun Bagan এ এত জাতীয় দলের খেলোয়াড় আছে, ফলে তাদেরকে বিট করাটা তাদেরকে বিট করাটা খুব কঠিন, এবং সেই কারণেই Mohun Bagan দেশের এক নম্বর ক্লাব।
হুম, একদমই তাই।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আমরা আমরা কেন এই আমরা কেন স্বদেশি ফুটবলারদের কথা বলছি, তার কারণ আজ ডায়মন্ড হারবারের সঙ্গে যে গুরুত্বপূর্ণ ম্যাচটা ছিল, হতে পারে জেমি, হতে পারে কামিংস, তারা নেমে পঁয়তাল্লিশ মিনিট খেলেই গোল টোল করে দলকে অনেকটা সাহায্য করেছেন। কিন্তু যদি পুরো ম্যাচটা আমরা দেখি, এই তিনজন মিডফিল্ডার, কারণ আরও একটা জিনিস মাথায় রাখতে হবে অরিত্র, এবার গ্রেগ স্টুয়ার্ট খেলবেন কিনা আমরা জানি না।
একদমই, হুম,
তিনি যদি, কারণ তার সাথে তো চুক্তি মানে এক্সটেনশন এখনও হয়নি, এবং যেহেতু অফিসিয়াল কিছু হয়নি আমরা কিছু বলতে পারছি না।
কেন কোনো খবর আসেনি।
আমরা জানি রবিনহোর কথা, কিন্তু রবিনহো কিন্তু মিডফিল্ড পজিশনে নয়।
হুম, তাহলে তুমি কি বলছো রবিনহো কিছুদিনের মধ্যে আসতে পারে?
এবং হ্যাঁ,
রবিনহো কি কিছুদিনের মধ্যে আসতে পারে?
আসতে তো পারে, আমি ওই কথায় যাচ্ছি না, তুমি তো অন্য টপিকে চলে যাচ্ছ। না না, আমি এটা বলছি রবিনহো তো আর মিডফিল্ডার নয়, রবিনহো খেলেন উইংয়ে বা ফরওয়ার্ডে।
হুম, একদমই,
এখনও পর্যন্ত কোনো জায়গায় কোনো রকম আমরাও খবর পাইনি বা কোনো রকম সরকারি ঘোষণা হয়নি যে আমরা গ্রেগ স্টুয়ার্টের জায়গায় সেটা সপ্তম বিদেশি হিসেবেও আসতে পারে, যে মিডফিল্ডার হিসেবে, অ্যাটাকিং মিডফিল্ডার হোক, সেন্ট্রাল মিডফিল্ডার হোক বা ডিফেন্সিভ মিডফিল্ডার হোক, আমরা কোনো বিদেশি মিডফিল্ডার নেবো Mohun Bagan তো বলেনি।
হুম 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 হুম
আমি এই জায়গাটায় ঢুকতে চাইছি। রবিনও আসবেন, রবিনও খুব শীঘ্রই আসবেন এবং রবিনও খেলবেনও, কিন্তু তিনি হয়তো খেলবেন উইং পজিশনে, মিডফিল্ডে না।
একদম। হুম, মিডফিল্ডে নয়,
মিডফিল্ডটা আমি সেই জায়গাতেই বলছি, যদি কোনো নতুন বিদেশি মিডফিল্ডার না আসে তাহলে কিন্তু Mohun Bagan এ এই মরশুমটায় মিডফিল্ডে এই তিনজন ফুটবলারকেই দেখা যাবে। তার সঙ্গে অবশ্যই দীপক টাংরি রয়েছেন, তার সঙ্গে অবশ্যই অভিষেক সূর্যবংশী রয়েছেন, অবশ্যই এই পাঁচজন ফুটবলার রয়েছেন। কিন্তু এই তিনজনকে নিয়ে আমি কেন বলছি, কারণ তিনজনই জাতীয় দলের ফুটবলার।
জাতীয় দলের ফুটবলার।
দীপক টাংরিও রয়েছেন, কিন্তু দীপক টাংরি হচ্ছেন একজন ডিস্ট্রাকটিভ ডিফেন্সিভ মিড মিডফিল্ডার, তার সঙ্গে তিনি ডিফেন্সেও খেলতে পারেন, তাকে নিয়ে আলাদা কপি করা যায়।
হুম, ডিফেন্সও খেলেছে।
কিন্তু যদি আমরা বন্ধনটার কথা বলি, যেভাবে বিল্ড আপটা হচ্ছে, যেভাবে পাসিং খেলে একে অপরের জায়গা বুঝে কীভাবে দেখছিলেন, কীভাবে স্যাট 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 নিজেদের মতো জায়গা নিচ্ছে।
হুম হুম, একদমই তাই, একদমই তাই।
এই যে অনিরুদ্ধ থাপা গোলটা যেটা করলেন সাহাল, ওইটা দেখে আপনাদের, আমি জানি না যাদের যাদের সহজ লাগছে, আমি একটা ছোট্ট বিষয় বলতে চাই যে যখন একটা প্লেয়ার হাফ মানে টার্ন নিচ্ছে, হাফ টার্নের সময় অনেক সময় অনেক সময় বল রিসিভ করেন এবং ধরে ঘুরে পাস দেন, সেই সময় একজন ডিফেন্ডার ক্লোজে চলে আসে মার্কিংয়ে।
হুম হুম হুম, একদমই। হুম,
সাহাল কিন্তু সেটা করেননি। সাহাল ফার্স্ট টাইমই কিন্তু পাসটা এমন একটা জায়গায় রেখেছেন যেখানে থাপা অনেকটা স্পেস পেয়ে গেছে এবং সে কিন্তু দেখে শুনে শট মেরেছেন।
অনেকটা স্পেস পেয়েছিল,
আমরা জানি থাপা, অনিরুদ্ধ থাপা কিন্তু দূরপাল্লার শটে অনেক গোল করতে পারে এবং ম্যাচ ঘুরিয়ে দিতে পারে।
অনেক স্ট্রং। একদমই তাই।
এবং সাহালও যে গোলটা পেয়েছেন, খুব দরকার ছিল তার গোলটা পাওয়া। আমরা জানি যে গত মরশুমে অতটা চান্স পায়নি, এই মরশুমে যদি সত্যি বিদেশি না আসেন তার পজিশনে তার কিন্তু আশেপাশে কেউ নেই এবং তিনি বুঝিয়ে দিতে পারেন।
হুম,
আমি সবসময় আগেও আগের মরশুমে বলেছি যে সাহাল একজন ফ্যান্সি ফুটবলার, যাকে দেখে একজন দৃষ্টিনন্দন ফুটবলার।
একদমই তাই।
যখন সাহাল খেলবেন আপনি উপভোগ করবেন,
আমি গত ম্যাচেও যেটা কিশোর ভারতীতে হয়েছিল বিএসএস এর, সেখানে দুর্দান্ত পারফরমেন্স ছিল সাহালের।
মানে সাহাল যখন খেলবেন আপনারা শুধু উপভোগ করবেন, বাকিটা বাকি ফুটবলাররা করে নেবেন।
হুম
এবং কেন আপুইয়ার কথা বলছি, তিনি তো আজ ইয়েলো কার্ড খেলেন, মাথা গরম করছেন, কিন্তু আপুইয়া এই দলের ইঞ্জিন অরিত্র।
হুম, একদমই তাই।
যদি আপুইয়া না থাকে, হ্যাঁ, তাহলে এই, এই যে বন্ধন, রক্ষা বন্ধনটা হয়তো কোথাও গিয়ে ব্রেক হয়ে যাবে,
আপুইয়া না থাকলে গাতি। হ্যাঁ, না, মলিনা এসছেন আগের বারে আপনারা জানেন কোনো কার্ড সমস্যা ছিল না Mohun Bagan এর, এবারেও এসছেন, এবারেও ঠিকঠাক হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ একদম হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
ওনার একটু ধাত্তা নিয়ে একটু হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, সেই কথা তো থাকলো, কিন্তু আরও একটা ব্যাপার, যেহেতু এক্সট্রা টাকা সবসময় একটু ডিফারেন্ট কিছু হয়, আর রক্ষা কবচ মানে রাখি পূর্ণিমার দিন একদম
রক্ষা কবচ, হ্যাঁ Mohun Bagan রক্ষা কবচ তো পরিয়ে দিয়েছে গতকাল সমর্থকেরা, প্র্যাকটিসেই তো রক্ষা কবচ পরিয়ে দিয়েছে।
গুড পয়েন্ট, আমি সত্যি এটা ভাবিনি, গুড পয়েন্ট। সমর্থকেরা যেভাবে তাদের প্রিয় ফুটবলারদের দাদা ভাইয়ের মতো ট্রিট করে প্রত্যেককে রাখি পরিয়ে যে উইশটা করেছেন যে তোমরা ভালো থেকো, তোমরা দলের হয়ে ভালো খেলো, কিন্তু তোমরা সেফ থেকো, বি সেফ।
হুম
আমার এখনও কানে বাজছে, দিমিকে বলছেন বি সেফ, দীপেন্দু বিশ্বাসকে বলছেন যে দীপেন্দু ভালো খেলতে হবে।
হুম, আমাদের বিশ্বাস Mohun Bagan এর বিশ্বাস।
একদম আমাদের বিশ্বাস, Mohun Bagan এর বিশ্বাস।
Mohun Bagan এর মহিলা সমর্থকদের প্রথমত তো স্যালুট, তার কারণ শুধু Mohun Bagan না, আমি অরিত্র যেহেতু Mohun Bagan কপি তাও আমি বলছি Mohun Bagan East Bengal দুই দলের যে মহিলা সমর্থকরা এখন মাঠ ভরান, যেটা আগেকার দিনে দেখা যেত না, তারা যেভাবে এই সাতটার ম্যাচে আসেন, গলা ফাটান দলের হয়ে, তাদেরকে স্যালুট।
একদমই তাই,
এবং তার সঙ্গে তারা যেভাবে Mohun Bagan সমর্থকরা, মহিলা সমর্থকরা যেভাবে গতকাল মলিনা থেকে শুরু করে বিদেশি বিদেশি প্রত্যেক ফুটবলারকে রাখিটা পরিয়েছেন, আমার মনে হয় কাজটা ওখানেই হয়ে যাবে।
প্রত্যেকে
তুমি খুব ভালো পয়েন্ট ধরেছো।
একদমই তাই।
আমার মনে হয় আজ এই ভিডিওটা যারা Mohun Bagan এর মহিলা সমর্থকরা দেখবেন, আজকে মনে হয় তোমার নামে আজকে অনেক জয় জয়কার হবে।
হ্যাঁ, না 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 না,
ঠিক পয়েন্ট অরিত্র ধরেছে, রৌনক ভুল ভাল বকছিল, খালি খালি প্লেয়ারদের সুনাম করলে হবে।
আরে আমাদের আমার তো পাঁচ বাড়ি দেওয়া কাজ।
হ্যাঁ, পাঁচটা বাড়িয়েছেন, আপনারা গোল করেছেন এবং জয়টা হয়েছে Mohun Bagan এ, এবং সত্যিই তাই।
আপনাদের ভালোবাসায়, আপনাদের রক্ষা কবচে Mohun Bagan রা কিন্তু এই এই ফুটবলটা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সেটা আপনাদের সকলের কাছে আবেদন থাকবে এবং আপনাদের ভালোবাসা Mohun Bagan ফুটবলারদেরকে আরও উৎসাহিত করবে এবং সেই সঙ্গে আপনাদের ভালোবাসাতে উনিশ বছর এক্সট্রা টাইম এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আপনাদের ভালোবাসাতে আরও আরও দীর্ঘ বছর এক্সট্রা টাইম এগিয়ে নিয়ে যাবে।
আপনি
এবং আজকে এক্সট্রা টাইমের জন্মদিন, আপনাদের অসংখ্য ভালোবাসার জন্য আমরা কৃতজ্ঞ এবং আরও আরও যাতে সাকসেস পায় আপনাদের কাছ থেকে সেটা চাইবো।
হুম মানে রাখি পূর্ণিমার দিন আমাদের এক্সট্রা টাইমে যে জন্মদিন, আপনাদের বন্ধনের জন্যই আমাদের রক্ষা, এর বেশি কিছু বলবো না।
একদমই তাই,
আপনারা এরকমভাবেই আমাদের সঙ্গে এই বন্ধনটা অটুট রাখুন, তাহলে আমরাও আরও অনেক অনেক এন্থু পাবো। অরিত্র, আমরা এই যে এক্সট্রা টক করি, সমর্থকরা ভালোবাসেন বলেই না আমরা এতটা এনার্জি পাই যে কিছু একটা করতে হবে সমর্থকদের জন্য।
একদমই তাই। হুম, আমরা একা হলেও করি সেটা।
একা হলো বন্ধ হবে না, এক্সট্রা টক বন্ধ হবে না, আর এক্সট্রা টাইমও আপনাদের ভালোবাসায় এগিয়ে চলবে।
হুম, বন্ধ হবে। একদমই তাই। আপাতত ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।